আসসালামু আলাইকুম গাইস। ভাই কিসের যুদ্ধবিরতি? হ্যাঁ, আমি মানলে সে যুদ্ধবিরতি হবো, তুমি মানলে কি না মানলে কি? তুমি বললে যুদ্ধবিরতি, তুমি ইচ্ছা করে হামলা করবা, আমার হাত দুই একদিন হামলা করার পরে করবো যুদ্ধবিরতি। এটা মগের মুল্লুক পাইছো তোমরা।
সালাম আলাইকুম। বারো দিনের যুদ্ধবিরতির পর আমরা আস্তে আস্তে ইরানের যেই মানে স্টকে থাকা ক্ষেপণাস্ত্রগুলো ছিল সেগুলো সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিচ্ছি যে কেন আসলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের দ্বারস্থ হয়েছিল যে একটা যুদ্ধবিরতি চায়।
এ যুদ্ধবিরতি, এ যুদ্ধবিরতি কি ভাই বলবো,
ইসরায়েল যা বলে আর যা প্রকৃত ঘটনা সেটাতে কিন্তু অনেক পার্থক্য আছে।
আসবারে
আমি বলে নিচ্ছি সবসময় থ্রি টাইমস বেশি ধরবেন। জিনিসটার নাম হচ্ছে খাইবার শেকান, আবার কেউ কেউ এটাকে বলেন গাদর এইচ। দর্শক, আজকে যখন আমরা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে একটু দেখছি তখন দেখা যাচ্ছে যে গেল কয়েকদিনের যুদ্ধের যেই ক্ষত সেগুলো প্রকাশ করা শুরু হয়েছে।
এগিয়ে বললে বাঘের বাচ্চা, তুমি পাথর মারলে জবাব দেওয়া লাগবো ওদের কাছে, তাহলে সে ওরা ঠিক হবো।
একদম যুদ্ধের বিরতির ঠিক শেষ মুহূর্তে গতকালকে আপনার ভোর ছয়টার দিকে ইরান যেই অভিযান চালিয়েছিল বা হামলা চালিয়েছিল, এর মধ্যে ইরান বলছিল না যে এমন অনেক জিনিস বানায় রাখছি যেগুলোকে তোমরা রিড করা কষ্টকর, আর এটারই একটা ভার্সন হচ্ছে খাইবার শেখান।
তুমি একটা মারবো, আমার দুইটা মারবো।
আর এটা টার্গেট ছিল দক্ষিণের মরুভূমির শহর বীর সেবা। বীর সেবা শহরে একটা মেশিনে এতগুলা অ্যাপার্টমেন্ট নিয়ে এত বড় বিল্ডিংগুলো আস্ত অর্ধেকটা উড়ে গেছে, বাকিগুলা ডাইবা গেছে।
এলাকা ছাড়ো, এলাকা ছাড়ো, আমি তাড়াতাড়ি এলাকা ছাড়ো।
ডাবা অবস্থায় স্পটে প্রায় অনেকগুলা মানুষ মারা গেছে, আহত কতজন আছে তার তথ্যও কিন্তু এখনো অনুসন্ধান চলছে। তথ্যগুলো বলছে যে আপনার ইসরায়েলি সেনাবাহিনীর আনুষ্ঠানিকভাবে বীর সেবা হামলায় এই ক্ষেপণাস্ত্রের ব্যবহারের কথা নিশ্চিত করেনি, তবে দেশটির প্রেসিডেন্ট আইজ্যাক হেরজগ ইরানের অন্যতম ভারী অস্ত্র বলে উল্লেখ করেছেন। তিনি বলছেন যে বারো দিনের যুদ্ধে ইরান যতগুলো মেশিনারিজ ব্যবহার করেছে, একদম সর্বশেষে মরুভূমির এই শহরে যেইটা মারছে এটা সবগুলার বাবা।
তিনজন হয়েছে।
কেন বিশ তিরিশ তালা ভবনগুলোর যেভাবে ছাতু বানায় দিছে, ছাতু, তো বোঝাই গেছে যে এটা কি পরিমাণ পাওয়ারফুল একটাই। তো পরবর্তী সময় ইরান বলছে যে ইয়েস we did it, এটা আমাদের একটা ভার্সন, নাম হচ্ছে খাইবার শেকান অথবা গদর এইচ। যুদ্ধবিরতিতে বাধ্য হওয়ার পরও ইরান যে এত ধরনের আঘাত এনেছে তাই স্পষ্ট বার্তা বহন করে সেটি হল ইসরায়েল যদি আবারও কোনো হামলা চালায়, মানে ইসরায়েল যদি ভাবে, এই যে ধরেন আজকে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিচ্ছে যে ইরান যদি তাদের পরমাণু কর্মসূচি চালায় তাহলে আবারও এর থেকে আগের বড় ধরনের হামলা হবে।
তো এখন এই ধরনের কথাবার্তার মধ্যে শিকার তো হচ্ছে ইসরায়েল।
এক যুগ লড়াই করবে, এক যুগ, এক যুগ লড়াই করবে।
ইসরায়েলের যে অংশে একদম সর্বশেষ যে আঘাতটা আনছে যুদ্ধবিরতির পর, তো যুদ্ধবিরতির পর তো ইসরায়েলও আঘাত পাচ্ছে। মানে এখানে বার্তাটা যেটা দিতে চাচ্ছে এই খাইবার শেখান নিয়ে, যে ইসরায়েল যদি আবারও শান্তি চুক্তি ভঙ্গ করে তাহলে তাদের সাধারণ নাগরিকদেরকে আবার মরতে হবে।
মিথ্যাচার বলেছে মার্কিন রাষ্ট্র, মিথ্যাচার করেছে ট্রাম্প। এটা ফিলিস্তিন না,
আর উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও এই খাইবার শেখানকে ঠেকানোর মতন কোন রকম ক্ষমতা আসলে নাই তাদের। আর একেই বিশ্লেষকরা বলছেন ইসরায়েলের অ্যাকিলিস হিল বা দুর্বল জায়গা, যেটাতে আঘাত এনেছে ইরান। যুদ্ধের পক্ষে ইসরায়েলের ব্যাপক জনসমর্থন থাকলেও ইরানের এই ভারী ভারী মেশিনারিজ গুলো যখন সুউচ্চ ভবনগুলোকে গুড়িয়ে দিয়েছে, নয় হাজার মানুষ ইসরায়েল বলছে, বাস্তবতা কত?
গেঙ্গে নাসলা ওরা তোরা একশো।
পঞ্চাশ হাজার। তো এই পঞ্চাশ হাজার মানুষ যখন ঘরবাড়ি হারাইছে, এদের অবস্থা কি চিন্তা করেন? ব্যবসা বাণিজ্য শেষ, অনেকের অনেক কিছু শেষ। তো ইরানের স্পষ্ট বার্তা যে দেখো, আমরা লাস্টে একটা ট্রেইলার দেখেছি, কি ট্রেইলার? যে এর পরবর্তী সময় যেগুলো ছাড়বো তোমাদের প্রত্যেকের খবর আছে। ইনশাল্লাহ ইরানের বিজয় যাত্রা অব্যাহত থাকুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।